বিশ্বের নানা দেশের মানুষের চেহারা, জীবনযাপন এবং রুচির বিভিন্নতা আমাদের সবসময় বিস্মিত করে। কিন্তু রাশিয়ান নারীদের সৌন্দর্য নিয়ে বহুদিন ধরেই বিশ্বজুড়ে আগ্রহের শেষ নেই। একবার তাকালেই বোঝা যায় তারা কেবল বাহ্যিক সৌন্দর্যে নয়, আচরণেই অনেকটা আলাদা। রাশিয়ান নারীরা সাধারণত খুবই আকর্ষণীয় গঠনের অধিকারী। তাদের ত্বক সাধারণত ফর্সা, চোখের রং নীল, সবুজ কিংবা বাদামি হয় এবং চুল সোনালি রং থেকে শুরু করে গাঢ় বাদামি পর্যন্ত হতে পারে। অনেক বিশেষজ্ঞ মনে করেন রাশিয়ার ঠান্ডা আবহাওয়া তাদের ত্বক ও চুলকে সজীব রাখে। তারা খুবই ছোট বয়স থেকে নিজের শরীর ও সৌন্দর্যের যত্ন নিতে শেখে। তবে শুধু শারীরিক গঠনের কারণেই নয়, রাশিয়ান মেয়েরা খুব পরিশ্রমী, আত্মবিশ্বাসী এবং ফ্যাশন সচেতন। তারা স্বাস্থ্যকর খাবার খাওয়ার চেষ্টা করে এবং শরীরচর্চায় মনোযোগ দেয়। এছাড়া তারা খুবই ক্লাসিক ও মার্জিত পোশাক পরতে পছন্দ করে, যা তাদের সৌন্দর্যকে আরও ফুটিয়ে তোলে। রাশিয়ান মেয়েরা সাধারণত চায় এমন একজন পুরুষ যে হবে আত্মবিশ্বাসী, দায়িত্বশীল এবং পরিবারের প্রতি শ্রদ্ধাশীল। পশ্চিমা দেশের মতো এখানে সম্পর্ক গড়ে তোলার অনেক বেশি সিরিয়াস ব্যাপার। একজন রাশিয়ান মেয়ে যদি কাউকে পছন্দ করে, তবে সে সাধারণত সেই সম্পর্ককে দীর্ঘমেয়াদী করে তুলতে চায়। তারা এমন এক পুরুষ পছন্দ করে যে তার কথা শুনবে, তাকে সম্মান করবে এবং একসাথে ভবিষ্যতে গড়ার স্বপ্ন দেখাবে। বাহ্যিক সৌন্দর্য তাদের কাছে ততটা গুরুত্বপূর্ণ নয় যতটা গুরুত্বপূর্ণ চরিত্র, রুচি এবং ভবিষ্যৎ পরিকল্পনা। এক কথায়, একজন রাশিয়ান নারীর হৃদয় জয় করতে হলে আপনার হতে হবে দৃঢ়, সচেতনতা, আন্তরিকতা এবং সংবাদবোধ সম্পন্ন। রাশিয়ান সমাজে নারীরা অধিকাংশই স্বাধীন। তারা পড়াশোনা, চাকরি, ব্যবসা সব কিছুতেই যুক্ত। একজন রাশিয়ান নারী খুব পরিশ্রমী এবং প্রায় সব ক্ষেত্রেই পুরুষের সঙ্গে সমান তালে কাজ করে। তবে পরিবারে তাদের জীবনের জন্য অন্যতম অঙ্গ। রাশিয়ান নারীরা সাধারণত খুব ভালো রান্না করতে পারে এবং ঘরের দায়িত্ব খুব আন্তরিকভাবে পালন করে। তারা সন্তানদের সুশিক্ষিত ও ভদ্রভাবে বড় করতে চায়। সামাজিক আচার আচরণও তারা বেশ মার্জিত ও সংবেদনশীল। শুধু তাই নয়, তারা সাংস্কৃতিক ও শিল্পকলার দিক থেকেও অনেকটা এগিয়ে। সঙ্গীত, নৃত্য, সাহিত্য, থিয়েটার এবং সব ক্ষেত্রেই রাশিয়ান নারীদের পদচারণা চোখে পড়ার মতো। রাশিয়ান নারীরা সাধারণত রোমান্টিক, তবে খুব সহজে ভালোবাসায় বিশ্বাস করে না। তারা প্রথমে একজন মানুষকে ভালোভাবে বোঝে, তারপর ধীরে ধীরে সম্পর্ক গড়ে তোলে। সম্পর্কের ক্ষেত্রে তারা খুবই একনিষ্ঠ এবং নিজেদেরকে ভালোবাসার গভীরভাবে ধরে রাখে। তারা প্রেমে পড়লে সেটি হয়ে ওঠে গভীর ও আন্তরিক। তবে তারা চায় যে তাদের জীবনসঙ্গিনী একজন প্রকৃত পুরুষ, যে তাকে ভালোবাসবে, শ্রদ্ধা করবে এবং সব পরিস্থিতিতে পাশে থাকবে।
তারা বিদেশি ছেলেদের নিয়ে কেমন চিন্তা করে? অনেক রাশিয়ান মেয়ে এখন বিদেশি ছেলের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা বা বিয়ে করে, তবু সেক্ষেত্রে তারা সবচেয়ে বেশি খেয়াল রাখে সাংস্কৃতিক পার্থক্য কতটা মেনে নেওয়া যায়। একজন বিদেশিরা যদি রাশিয়ান সংস্কৃতি, ভাষা এবং পরিবারের মূল্যবোধকে সম্মান করে, তাহলে সেই সম্পর্ক অনেক দূর পর্যন্ত টিকে থাকতে পারে। রাশিয়ান নারীরা শুধু সৌন্দর্যের প্রতীক নয়, তারা শিক্ষা, সংস্কৃতি, পরিবার এবং দায়িত্ববোধেরও প্রতিচ্ছবি। তাদের জীবনধারা আমাদের শেখায় কিভাবে ব্যক্তিত্ব, রুচি এবং আত্মবিশ্বাস একজন মানুষকে সত্যিকার অর্থে আকর্ষণীয় করে তুলতে পারে। রাশিয়ান নারীদের বৈশিষ্ট্যগুলোর মধ্যে অন্যতম হলো তাদের আত্মবিশ্বাস। ছোটবেলা থেকেই তারা পরিবার ও সমাজের কাছ থেকে সৌন্দর্যবোধ ও নারীত্বের শিক্ষা পেয়ে থাকে। অনেক রাশিয়ান মেয়ে ছোটবেলা থেকেই বেলে, জিমন্যাসিয়ামে এবং সঙ্গীত, ভাষা শিক্ষার মধ্য দিয়ে বেড়ে ওঠে, যা তাদের ব্যক্তিত্ব ও নান্দনিকতার বিকাশ ঘটায়। বিশ্বের অনেক আন্তর্জাতিক সৌন্দর্য প্রতিযোগিতায় রাশিয়ার মেয়েরা সাফল্যের সঙ্গে অংশগ্রহণ করেছে। মিস ওয়ার্ল্ড, মিস ইউনিভার্স কিংবা মিস ইন্টারন্যাশনালের মতো প্রতিযোগিতায় রাশিয়ান সুন্দরীরা বরাবর শিরোপা জয় করেছে। উদাহরণ হিসেবে বলা যায় উপরো ভারবা কুস্তিক, ইরিনা শায়েক বা নাতালিয়া ভোডিয়ানোভা। তারা শুধু মডেল নয়, রাশিয়ার প্রতিনিধি হিসেবেও বিশ্বজুড়ে সম্মান পেয়েছে। তবে শুধু বাহ্যিক সৌন্দর্যেই রাশিয়ান নারীরা সীমাবদ্ধ নয়, শিক্ষা, সংস্কৃতি, সাহিত্যে অংশগ্রহণে প্রশংসনীয়। আধুনিক রাশিয়ায় অনেক নারী ডাক্তার, ইঞ্জিনিয়ার, উদ্যোক্তা বা লেখক হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করেছে। তাদের সৌন্দর্যের সঙ্গে বুদ্ধিমত্তা, স্বাবলম্বিতা এক অনন্য সমন্বয় সৃষ্টি করে। রাশিয়ার মেয়েরা পরিবার কেন্দ্রিক হলেও স্বাধীনতা চেতনা বিশেষ। তারা নিজেদের ভবিষ্যৎ নিয়ে সচেতন, নিজেদের সিদ্ধান্ত নিজেরাই নিতে চান। প্রেম ও সম্পর্কের ব্যাপারে তারা সৎ এবং দায়িত্বশীল। একজন রাশিয়ান নারীর কাছে ভালোবাসা মানে শুধু রোমান্স নয়, বরং পারস্পরিক শ্রদ্ধা ও সম্বন্ধনের বন্ধন। রাশিয়ায় রূপচর্চা একটি সাংস্কৃতিক অংশ। প্রাকৃতিক উপাদান নিয়ে স্কিন কেয়ার, সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম সব কিছুই তাদের সৌন্দর্যের পিছনে ভূমিকা রাখে। এছাড়া তারা নিজেদের পরিপাটি রাখা, সাজসজ্জা করা এবং প্রতিদিন সুন্দরভাবে অবস্থান করার ক্ষেত্রে খুবই যত্নবান। শেষ কথায় বলা যায়, রাশিয়ান সুন্দরী মেয়েরা বিশ্বজুড়ে একটি সৌন্দর্যের প্রতীক। তাদের সৌন্দর্য শুধু বাহ্যিক নয়, বরং তা মননশীলতা, আত্মবিশ্বাস, সংস্কৃতির মেলবন্ধন। আজকে রাশিয়ান নারীরা আধুনিক দুনিয়ার সাথে তাল মিলিয়ে তাদের শেকড়কে ধারণ করে এগিয়ে চলেছে এবং সেই যাত্রা তাদের কাছে তুলেছে আরও অনন্য ও আকর্ষণীয়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা আপনারা কমেন্ট করে জানাবেন, আর আপনাদের রাশিয়ান মেয়ে কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার জন্য।